রোহিতকে সম্মানিত হতে দেখে দারুণ খুশি হলো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত আর ফুলকিরা সবাই মিলে একসাথে খেতে শুরু করে। তখনই চলে এসেছে অংশুমান। অংশুমানকে দেখে ফুলকি বলে, দাদাভাই তুমি একদম ঠিক সময় এসেছো, বসো, খাবে এসো। আর তখনই ফুলকিকে বারণ করে দেয় অংশুমান আর বলে, না না, আমি এখন খেতে আসিনি, আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। সেই কথাটা হলো জয়িতার খুনি ধরা পড়েছে। কথাটা শুনেই ফুলকি চমকে যায় আর বলে, কি বলছো, এটা কি করে সম্ভব? হট করে একজন ব্যক্তি এইভাবে ধরা পড়ে গেল? তখনই রোহিত বলে, ফুলকি তুমি তাহলে একাই কথা বলো, আর কাউকে কিছু শুনতে হবে না। এরপর অংশুমান বলে, সবটা বলছি তাহলে তোমাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। ফুলকি, সবাই তো জেনে গেছিল ছন্দক মজুমদার নির্দোষ প্রমাণিত হয়েছে। তারপরেই থানায় থানায় সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া হয়, চৈতার খুনিকে ধরার চেষ্টা করা হচ্ছিল। তার মধ্যেই খুনি বংশী ধরা পড়েছে। আর এটা শোনার পরেই ফুলকি তখন বলে, কিভাবে ধরা পড়লো? আর বংশী যে মেরেছে জয়িতা দিদিকে, সেটাই বা তোমরা বুঝলে কি করে? তখনই রোহিত বলে, প্রশ্নের উপর প্রশ্ন, তার উপর প্রশ্ন। আচ্ছা ফুলকি, অংশুমান দা তো সব কিছু বলতেই এসেছে নাকি? তুমি একটু ধৈর্য ধরবে তারপর তো। ফুলকি তখন বলে, আমি আর পারছি না ধৈর্য ধরতে, আমার শোনার জন্য অস্থির লাগছে, তাই তো কথাটা বললাম, না হলে কি আর বলতাম। এর মধ্যেই অংশুমান তখন বলে, আসলে বংশী জয়িতাদেরই কলেজের সামনে আইসক্রিম বিক্রি করত। জয়িতার গান শুনে, জয়িতাকে দেখে জয়িতাকে পছন্দ করে ফেলেছিল ওই বংশী। কিন্তু জয়িতার তো অন্য কোথাও বিয়ে হয়ে যায়। তারপর থেকেই বংশী তকে তকে ছিল কখন জয়িতাকে গিয়ে প্রপোজ করবে, জয়িতাকে নিজের করে নেবে। আসলে এই সমস্ত প্রেমিকরা সাধারণত একগুঁয়েমি টাইপের হয়, মানে নিজেও পাবে না অন্য কেউ পেতে দেবে না, এমন টাইপের মেন্টালিটি হয়। তারপর যখন জয়িতার বিয়ে হয়ে গেল, তকে তকে ছিল যে কখন ছন্দকের সাথে জয়িতার একটু ডিস্টেন্স তৈরি হবে। আর যখনই ছন্দক বাড়ি থেকে বেরিয়ে গেছিল, ওই যে 3 নম্বর চাবির কথা বলেছিল না রোহিত, ওই 3 নম্বর চাবিটা দিয়ে ওই বংশী ঘরে ঢোকে। তারপর জয়িতাকে জোর জবরদস্তি করতে থাকলে জয়িতা চড় মারে, আর তারপরেই জয়িতাকে হাতুড়ির বাড়ি মেরে একেবারে শেষ করে ফেলেছে বংশী। কিন্তু কোথাও ফুলকির একটা বিশ্বাস করতে প্রবলেম হয়, ফুলকি বিশ্বাসই করতে পারছে না এমন কিছু হতে পারে। তখন ফুলকি বলে, দাদাভাই তুমি সব কিছু জেনে শুনে বলছো তো? অংশুমান তখন বলে, হ্যাঁ ফুলকি, এখানে না জানার কি আছে আমি তো বুঝতে পারছি না। ফুলকি তখন বলে, আছে গো, অনেক কিছুই আছে যেই ব্যাপারটা বুঝতে পারছি আমি। এবারে বলো ধরা পড়লো কি করে? তখনই এরপর অংশুমান বলে, বংশী তো এখানে আর থাকতো না, যবে থেকেই শুনেছে ছন্দক ধরা পড়ে গেছে তবে থেকেই ও বাইরে চলে যাওয়ার প্ল্যান করছিল। আর যেই না কলকাতার বাসস্ট্যান্ডে পৌঁছেছে, ঠিক সেই মুহূর্তেই আমাদের ইনফরমাররা আমাদের খবর দেয়। তারপর আমাদের স্যার গিয়ে ওকে গ্রেফতার করেছে।
দেখো, ইনফরমারদেরকে তো আগে থেকেই বলে দেওয়া হয়, আর ও সমস্ত কিছু স্বীকার করেছে যে ও এই কাজটা করেছে। আর ওর বুকে দেখলাম দাগও রয়েছে, নখ দিয়ে আঁচড়ালে যেমন দাগটা হয় ঠিক সেরকম দাগই রয়েছে। তো মানে সমস্যার কোনো ব্যাপারই না, ওই যে জয়িতাকে মেরেছে তার প্রমাণও পাওয়া গেছে। কিন্তু তখন Phulki সন্দেহ হয়, আর তমাল তখন বলে, যাক বাবা, অবশেষে যে আসল অপরাধী ধরা পড়েছে এটাই অনেক বড় কথা। ঈশিতার নামটা এখানে যেভাবে জড়িয়েছিল তারপর থেকে আমার খুব সন্দেহ হচ্ছিল, আমার মনের মধ্যে কেমন যেন একটা ঝড় উঠেছিল যে ঈশিতা এরকম একটা অন্যায় করেছে। তারপরেই আমি এই কথাটা শোনার পর আমি এখন অনেকটাই নিশ্চিন্ত। কিন্তু Phulki নিশ্চিন্ত হতে পারে না আর বলে, 5 বছর পর হুট করে অপরাধী ধরা পড়ে গেল, না আমার কিন্তু ডাউট হচ্ছে, যথেষ্টই ডাউট হচ্ছে স্যার। তখন রোহিত বলে, Phulki এনাফ is enough, তুমি সবসময় এরকম একচোখামি করতে পারো না। রুদ্রকে সন্দেহ করেছো বলে, রুদ্রর নামটা পাওনি বলে আজকে তোমার এতটা অস্বস্তি হচ্ছে, তাই তো? বলো বলো, চুপ করে আছো কেন? Phulki তখন বলে, স্যার এটাই কি স্বাভাবিক ব্যাপার নয়? আপনি বলুন না যে কোন না কোন বংশী সে নাকি এসে এখন বলছে সে মেরেছে। আমার তো যথারীতি সন্দেহ হচ্ছে, সেই জন্যই তো আমি কথাগুলো বলছি, সন্দেহ না হলে কি আর বলতাম স্যার? তখন রোহিত বলে, তোমাকে না আমার আর কিছু বলার নেই। এর মধ্যেই Phulki বাইরে চলে আসে আর বলে, জামাইবাবু এই কাজটা করেছে, আমি খুব ভালো মতন বুঝতে পারছি, যাতে আমাদের অ্যাটেনশনটা অন্যদিকে চলে যায় তাই এই ফন্দিটা এঁটেছে। কিন্তু আমিও তো ছাড়ার পাত্রী না, আমিও প্রমাণ করে দেব যে জামাইবাবু এইসবের পিছনে রয়েছে। এর মধ্যেই পেছন ঘুরে দেখে রুদ্র চলে এসেছে। তখনই Phulki বলে, জামাইবাবু আপনি কিন্তু বড়ই অদ্ভুত মানুষ, সামনে দেখান একরকম, মনের ভেতরে চলে আর এক রকম। রুদ্র তখন বলে, বাবা Phulki, তুমি তো দেখছি আমাকে খুব ভালোভাবে চিনে গেছো, তা প্রমাণ করো। দেখো আজকালকার দিনে প্রমাণ ছাড়া কেউ কোনো কথা বিশ্বাস করে না, তোমাকে তো পুরো ব্যাপারটা প্রমাণ করতে হবে, তাই না? প্রমাণ না করলে তুমি কি করে সবটা করবে বলো তো? Phulki বলে, প্রমাণ তো আমি করবই, চৈতা দিদির খুনি তুমি, বুঝতে পেরেছো? এর মধ্যেই রোহিত চলে এসেছে আর বলে, কিরে রুদ্র তুই এখানে? রুদ্র তখন বলে, হ্যাঁ এসেছিলাম খবরটা দিতে, অংশুমানকে দেখে তো বুঝতেই পারছি খবরটা অলরেডি তোরা পেয়ে গেছিস, যাক ভালোই হয়েছে, আমাকে আর কষ্ট করে দিতে হলো না। তার মধ্যেই তমাল বলে, রুদ্রদা একটা কথা বলবো, ছোট মুখে বড় কথা বলছি জানি, ঈশিতার কিন্তু জেঠুমনির কথা শোনা উচিত, কারণ ঈশিতা যে ভুলটা করেছে আমার মনে হয় ওর এটার জন্য শাস্তি পাওয়া উচিত। তখনই রুদ্র বলে, ভাই তমাল তুই তো আমার থেকে অনেক ছোট হোস, তোকে এই সমস্ত কথা আমি পরে বুঝিয়ে বলবো, ঠিক আছে? এই সমস্ত নিয়ে তোকে এত ভাবতে হবে না। তমাল তখন বলে, তুমি যতই বলো না কেন ভাবতে হবে না, ভাবনা তো তবুও আসে, তাই না? এর মধ্যেই তখন অংশুমানকে রুদ্র বলে দেয়, যাই হোক এখন অপরাধী যাতে শাস্তি পায় সেই ব্যাপারটার দিকে নজর রাখতে হবে, কেমন অংশুমান? অংশুমান বলে, ইয়েস স্যার। এর মধ্যেই চলে যায় বাড়িতে রুদ্র, কিন্তু ফুলকির মনে কোথাও একটা ডাউট হতে থাকে। এর মধ্যেই বাড়িতেও চলে এসেছে Phulki, আর রোহিত তখন বলে, Phulki তোমার চিন্তাভাবনাগুলোকে সরাবে, আমি কিন্তু আর পারছি না। Phulki তখন বলে, স্যার আমি যেটা বলেছি সেটা ভুল কিছু বলিনি স্যার, সেটা আমি প্রমাণ করে দেব। এর মধ্যেই কিছু গণ্যমান্য ব্যক্তি চলে এসেছে বাড়িতে আর বলে, রোহিত Phulki তোমাদের সাথে কিছু কথা আছে। আর এসেছে এরাই হচ্ছে অরুণার স্কুলের কিছু মানুষজন। অরুণা তখন বলে, তুই চিনতে পারছিস না, এটা হলো সদানন্দবাবু। সদানন্দবাবু বলে, আসলে রোহিত, আমাদের স্কুলে একটা ফাংশনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কিছু অনুষ্ঠানও হবে, কিছু খেলাধুলাও হবে, তো আমরা চাইছি সেখানে তোমাকে যেতে। সাংস্কৃতিক অনুষ্ঠানে তুমি থাকবে না সেটা তো হতেই পারে না, তুমি গেলে আমাদের খুব ভালো লাগবে, বাচ্চাদের হাতে প্রাইজও তুলে দেবে। তখন রোহিত বলে, আমি? সবাই তখন বলে, হ্যাঁ কেন তুমি যাবে না? আর হ্যাঁ লাবু, তারপরে এই যে ধানসিঁড়ি, Phulki, তোমাদেরও কিন্তু অনুষ্ঠানে পারফরমেন্স করতে হবে। অরুণা বলে, হ্যাঁ রোহিত, আমি কিন্তু এসবে কিছু জানি না, লাবু Phulki আমিও কিন্তু এসবে জানি না, ওনারাই সব সিদ্ধান্ত নিয়েছে। লাবুকে গান করার জন্য বলে আর নাচ করবে Phulki আর ধানু। তখনই লাবু তো একটু আপত্তি জানায়। Phulki তখন বলে, দি ভাই এত ভয় পাচ্ছ কেন জামাইবাবুকে নিয়ে? এবারেই তো দেখবো জামাইবাবু কেমন বদলেছে, আদৌ বদলেছে কিনা সেটাও দেখার বিষয় আছে। লাবুর মনে পড়ে যায় রুদ্র তো একেবারে শেষ করে দিচ্ছিল লাবুকে গান গাওয়ার জন্য, আবার সেই গান গাইবে, তাই একটু ভয় পাচ্ছিল। অরুণা বলে, গাইবে নিশ্চয়ই লাবু গাইবে, আমরা তো সবাই থাকবো। তার মধ্যেই রোহিতও একটু অসুবিধায় পড়ে যায়, কারণ রোহিত অনেকদিন হয়ে গেছে এরকম কোনো জায়গায় যায়নি। অবশেষে একটা ডাক এসেছে, তার জন্য রোহিত একটু খুশি। এরপরে অনুষ্ঠান শুরু হয়েছে, মোটামুটি সবাই যাচ্ছে। রোহিতকে সবাই মিলে বলতে থাকে স্যার স্যার, তারপর সেলফি তুলছে, কেউ আবার পুষ্পস্তবক দিচ্ছে। রীতিমতো রোহিতের যেন আগের জামানা ফিরে এসেছে। এরপরেই তমাল বলে, আগে তো রোহিতের জীবনে এরকমটা হতেই থাকতো প্রত্যেক দিন, মাঝখানে যে কী সব ঘটে গেল। Phulki তখন বলে, স্যারকে পুরো হিরো হিরো লাগছে, সত্যি স্যারকে এরকমভাবেই মানায়। তখন স্যারকে দেখে অরুণা বলে, আজকে রোহিতের যা কিছু পরিবর্তন হয়েছে সব কিছুই হয়েছে এই ফুলকির জন্য, এই কথা অস্বীকার করি কি করে? ফুলকির জন্যই রোহিত সম্মানিত হচ্ছে। তুমি দেখো ঠাকুর, রোহিতটা যেন সারা জীবন এভাবেই থাকে আর Phulki যেন সবসময় রোহিতের পাশে থাকতে পারে।